সে মাছমারা দেও নদীর উপরে যে একটা ব্রিজ আছে, ব্রিজের থেকে একটু সামনে আইয়াসে একটা গ্রাম আছে, গ্রামের নাম ধরো ভুবনপুর। ভুবনপুরের রাস্তাটা আজকে 10-12 বছর ধরে বন্ধ আছে আর কি। কিন্তু একটা রুগী অসুস্থ হলে রুগী লিয়ে যাইতে পারে না, রাস্তা দিয়ে আমরা চলতে পারি না, যাইতে পারি না। যেমন আমরা গাড়ি আছে, গাড়ি ঢুকাইতে পারি না, গাড়ি ডাকাইয়া ঢুকান লাগে, নিয়ন লাগে ডাকাইয়া। সেটা অনেক দিন ধরে ওই জলের এই রাস্তাটার সমস্যা দেখা দিতেছে, যাওয়ান জানা। বৃষ্টির দিনে তো আরো বেশি সমস্যা।
এটা কি রাস্তাটা কি খারাপ?
হ্যাঁ, রাস্তাটা খারাপ।
কত কিলোমিটার?
তারপরে ওই মেম্বারের দ্বারা, প্রধানের দ্বারা যাওয়া হয়েছে, মানে জিজ্ঞাসা করা হয়েছে, তারা কইছে যেহেতু এখানে একটা ট্যাঙ্কি হয়েছে, ট্যাঙ্কির কন্ট্রাক্টর রাস্তাটা কইরা দিব, মানে কথা দিয়েছিল।
আচ্ছা।
অন্তত তারা ট্যাঙ্কির কাজও বন্ধ, রাস্তাও বন্ধ।
কত কিলোমিটার রাস্তাটা?
রাস্তাটা সঠিক আমি কইতে পারতাম না কত কিলোমিটার হইব, 2 কিলোমিটার হইব, 2-2.5 কিলোমিটার হইব।
এটা কি গ্রামের মেইন রাস্তা?
হ, এটা গ্রামের মেইন রাস্তা, অনেক পরিবার বাস করে এই রাস্তা
আচ্ছা, মানে এই রাস্তার উপর দিয়ে সবাই চলাচল করে?
হ।
স্কুলে বাচ্চারা
স্কুলের বাচ্চা লইয়া যাইতে পারে না, হসপিটাল যাইতে পারে না। যেমন একটা বৃষ্টির দিনে রাত্রে 10টা 11টার সময় বা 12টার সময় একটা রোগী অসুস্থ হইলো, তাহলে ওইদিকে ভুবনপুর স্কুলের এদিকে একটা মেন রোডের রাস্তা আছে, এদিকে ঘুরে যেতে লাগে।
এটা কি ঘনবসতিপূর্ণ এলাকা?
হ্যাঁ।
টোটাল কত পরিবার বলছেন আপনি?
এখানে 100-150 পরিবার হইব।
আচ্ছা।
মানে আমি সঠিক কইতে পারি না, আরো বেশি হইতে পারে।
কতদিন যাবত এই রাস্তাটা খারাপ?
10-15 বছর হইব।
আচ্ছা, এটা এর আগে কোনো মেনটেনেন্স হয়েছিল?
না।
কোন সংস্কার হয়নি?
আমি সঠিক কইতে পারি না হয়েছে কি না হয়েছে।
আচ্ছা, এখন আপনাদের দাবি কি?
পুরুষ লোকেরা এটা জানবো। আমরা তো এখানে আইছি বেশি দিন হয়েছে না।
আপনাদের দাবি কি?
রাস্তাটা হইতো, রাস্তাটা ঠিকঠাক ভাবে হইতো, যাতে গ্রামের মানুষ আমরা সবাই চলাফেরা করতে পারি।
ঠিক।
একটা গাড়িও যাইতে পারে না, কিচ্ছু না, মানুষও হাঁটতে পারে না ঠিক মতো।
আপনার নামটা?
দীপু সরকার।
ধন্যবাদ।